তুফানপুর কলেজের বিজ্ঞান বিভাগের ছাত্র হল তুহিন, অরূপ এবং তিমির। কলেজে সবাই তাদের এক আত্মা এক প্রাণ বলে জানে। তাদের কলেজের পরীক্ষা শেষ। তিন বন্ধু একসাথে গল্প করতে করতে বাড়ি ফিরছিল। হঠাৎ তাদের নজরে গেল যে আকাশ কালো অন্ধকার হয়ে গেছে।
দেখ ভাই, আকাশ কালো করার আর সময় পেল না।
তাই তো দেখছি ভাই, তিমিরের বাড়ি তো সামনেই, ওর তেমন অসুবিধা হবে না, যত অসুবিধা আমার আর তোর।
আরে শোন তোরা, বৃষ্টি এলে তোরা আমার বাড়িতে চলে যাবি, মা গরম গরম খিচুড়ি রান্না করবে, রাতের খাবার খেয়ে তারপর বৃষ্টি কমলে বাড়ি যাবি।
এমনই বলার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। অগত্যা তুহিন এবং অরূপকে তিমিরের বাড়ি যেতেই হল। তিমিরের বাড়ি পৌঁছানো মাত্রই বৃষ্টি যেন অতিমাত্রায় বেড়ে গেল। তিমিরের মা তুহিন, অরূপ এবং তিমিরের জন্য চা এবং গরম গরম তেলে ভাজা নিয়ে এলো।
আরে কাকিমা, তুমি আবার এত কষ্ট করে তেলে ভাজা করলে কেন?
তা কাকিমা ভালোই করেছো, এমনিতেই আমি খিদে সহ্য করতে পারি না, এখন এমনিতেও খিদে পেয়েছে আমার।
তুহিন, তিমির এবং অরূপ চা খেয়ে তেলে ভাজাটা কামড় দিতে যাবে, হঠাৎ বাইরে একটা ভীষণ বাজ পড়ার আওয়াজ হলো। সাথে সাথে তাদের ঘরের লাইটটা নিভে গেল। এক কথায় কারেন্ট চলে গেল।
যা বাবা, এর মধ্যে কারেন্টটা চলে গেল। হ্যাঁ রে ভাই, আমাদের এই পাড়ায় একরকম এক বদ গুণ আছে, বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়।
আজকের ওয়েদারটা কেমন জানি, কেমন গা ছমছমে ভাব রয়েছে না?
হ্যাঁ রে অরূপ, তা রয়েছে। বাইরে প্রবল বৃষ্টি, সাথে বইছে ঝড়ো হাওয়া, হাতে এক কাপ চা আর তেলে ভাজা। তবে এর সাথে একটা জিনিস হলে পুরো জমে যেত। আর কি চাই ভাই? ভূতের গল্প। এই ওয়েদারে ভূতের গল্প হলে ফাটাফাটি হবে।
এটা শুনে নড়ে চড়ে বসল অরূপ এবং বলল,
তা তো বেশ, কিন্তু আমার স্টকে তো ভূতের গল্প নেই।
তোরা কি ভূতের সত্যি গল্প শুনতে চাস?
এটা শুনে তুহিন এবং অরূপ তিমিরের একটু কাছে এসে ইচ্ছা প্রকাশ করল গল্প শোনার।
তাহলে আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা তোদের বলি। আমি তখন ক্লাস 4-এ পড়ি। আমার বাবা বদলি হয়ে রমেশপুর গিয়েছিলেন। রমেশপুরে পৌঁছে কথা ছিল শিবানী পিসের বাড়িতে উঠবে, কিন্তু কোনো এক অজানা কারণবশত ফোন করা সত্ত্বেও শিবানী পিসি ফোন ধরে না। বাবা শিবানী পিসির বাড়ি চিনত, তাই শিবানী পিসিকে ফোনে না পেয়ে বাবা আমাকে আর মাকে নিয়ে নিজেই শিবানী পিসির বাড়িতে যাওয়ার পথে রওনা দিল। অবশেষে পৌঁছালো শিবানী পিসির বাড়ি।
শিবানীদি, ও শিবানীদি!
প্রায় 6-7 বার ডাকার পরেও শিবানী পিসির কোনো উত্তর আসে না। অবশেষে একটা উত্তর এলো।
হ্যাঁ, যাই।
কি ব্যাপার বলো তো শিবানীদি, এতবার করে ডেকে যাচ্ছি, তোমার কোনো সাড়া পেলাম না।
হ্যাঁ, আয়। তোরা এসেছিস, আমি খুব খুশি হয়েছি।
আমি, বাবা এবং মা বাড়িতে ঢুকতেই দেখি বাড়িটা কেমন যেন অন্ধকার হয়ে আছে। বাড়ির অবস্থা দেখে বাবা তো বলেই ফেলল, শিবানীদি, বাড়ির কি অবস্থা গো, অন্ধকারও দেখছি, কি করে থাকো এই বাড়িতে? এই কথা শুনে শিবানী পিসি কোনো উত্তর দিল না। বাড়িটির মধ্যে ছোট্ট ডাইনিং টেবিল ছিল, সেখানে আমি, মা আর বাবা রাতের খাওয়ায় বসেছিলাম। রাতের মেনুতে ছিল ভাত, আলু ভাজা আর মাছের ঝাল। সবই ঠিক ছিল, কিন্তু শিবানী পিসি থাকা সত্ত্বেও আমাদের খাবার পরিবেশন করছিল দীপু দাদু। আচ্ছা দীপু কাকা, আমাদের যখন খেতে দিচ্ছ, শিবানীদি আমাদের সামনে আসছে না কেন? কোনো উত্তর দিল না দীপু দাদু। বাবা আবার দীপু দাদুকে বলতে লাগলো, ও দীপু কাকু, তুমি সাড়া দিচ্ছ না কেন? বলো তো, শিবানীদি আমাদের খাবারের টেবিলের সামনে এলো না কেন?
দীপু দাদু বাবার দিকে তাকিয়ে বলল, দেখো, সব উত্তর দিতে পারবো না আমি। এই কথা বলে দীপু দাদু ওই দিকে চলে গেল। বাবা মনে মনে ভাবল, কি ব্যাপার কিছুই বুঝছি না। শিবানীদিকে ফোন করলাম, ফোন ধরল না, খাবার টেবিলে এলো না। আর যতটুকু শুনেছি শিবানীদি খুব গোছানো, কিন্তু ঘরটার এ কি অবস্থা। অবশেষে রাতের খাওয়া দাওয়া করে একটি ঘরে শুতে গেলাম আমরা। দীপু দাদু আমাদের সেই ঘরটিতে নিয়ে গেল। তবে একটা ব্যাপার ভেবে খুব অবাক লাগছিল, বাড়িটা তো শিবানী পিসির, কিন্তু বাড়িতে ঢোকার পর থেকে শিবানী পিসিকে আর দেখতেই পাচ্ছিলাম না। একটা সময় আমি বাবাকে বললাম, বাবা, ও বাবা, যে পিসিটার বাড়ি এলাম সেই পিসিটাকে আর দেখছি না তো। কথাটা মন্দ বলিসনি। আজ থেকে 6 মাস আগেও শিবানীদির সাথে আমার কথা হলো, কিন্তু আজকে হঠাৎ কি হলো কে জানে। আচ্ছা এখন ঘুমা, কাল সকালে দেখছি কি করা যায়। শিবানীদির কি হয়েছে জানতেই হবে। রাত তখন গভীর। হঠাৎ একটা দমকা হাওয়ায় দরজা খোলার শব্দে ঘুম ভেঙে যায় বাবার। বাবা মনে মনে বলল, এত জোরে হাওয়া কোথা থেকে এলো? হাওয়াতে দরজাটাও খুলে গেল। দরজাটা বন্ধ করে আসি। খাট থেকে নেমে দরজা বন্ধ করতে ঘরের দিকে আসতেই যাবে, তখন হঠাৎই খাটের তলা থেকে একটা হাত যেন পা ধরে টানতে থাকে। বাবা মেঝেতে পড়ে যায় আর চিৎকার করতে থাকে, কে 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 আমার পা ধরলো? ছাড়ো ছাড়ো বলছি, বাঁচাও বাঁচাও, তিমিরের মা, বাঁচাও বাঁচাও। কিন্তু বাবার গলার আওয়াজ যেন মায়ের কানে পৌঁছায় না। বাবার চোখ যায় খাটের তলার দিকে। বাবা দেখে একটা হিংস্র মুখ যেন বাবার দিকে তাকিয়ে আছে, চোখ দুটো লাল হয়ে জ্বলছে। বাবা এই দৃশ্য দেখে আরো চিৎকার করতে থাকে, বাঁচাও বাঁচাও তিমিরের মা, বাঁচাও বাঁচাও শিবানীদি, বাঁচাও আমাকে।
কিন্তু আওয়াজ যেন কারোর কানে যায় না। বাবা কোনো রকমে উঠে দরজা দিয়ে ঘর থেকে বের হতে যায়। হঠাৎ দেখে একটা অর্ধেক পোড়া মুখ বাবার কাছে এগিয়ে আসছে। বাবা নিজের প্রাণ ভয়ে দৌড়ে দীপু দাদুকে ডাকতে গেল। সেই অর্ধেক পোড়া মুখ নিয়ে সেই ভদ্র মহিলাটি বাবার পেছনে ধাওয়া করতে থাকে। বাবার যেন সারা শরীর অবশ হয়ে যায়। সেই অর্ধেক পোড়া মহিলাটি যেন তার দুটি হাত এগিয়ে দিয়ে বাবার গলা টিপতে আসে। বাবা আবার প্রাণ ভরে চিৎকার করতে থাকে, কিন্তু কোনো মতে তার চিৎকার কেউ শুনতে পায় না।
বাঁচাও, বাঁচাও।
দৌড়াতে দৌড়াতে দীপু দাদুর ঘরে চলে যায়। ঘরে প্রবেশ করে বাবা দেখে যাকে বাবা অর্ধেক পোড়া অবস্থায় বাহিরে দেখেছিল সেই ভদ্র মহিলা ঘরের ভেতরে বাবার সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ বাবা ভালো করে মেয়েটির মুখটা লক্ষ্য করে দেখে। এ কি শিবানীদি, তুমি? তার মানে তুমি? শিবানী দেবী তখন বাবার কাছে এগিয়ে আসতে থাকে আর তার দুটো হাত বাড়িয়ে বাবার গলাটা চেপে ধরে। বাবা হাঁপাতে থাকে। ধুর তেরি, এটা আমি কি স্বপ্ন দেখলাম? শিবানীদিকে নিয়ে এতটাই ভাবছি যে সব উল্টাপাল্টা স্বপ্ন দেখছি। উফ, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। যাই একটু জল খাই গিয়ে। ধুর, জলটাও শেষ হয়ে গেছে। যাই রান্নাঘর থেকে জল নিয়ে আসি। বাবার যেন মনে হলো বাবাকে ফলো করছে কেউ। সাথে একটা নূপুরের আওয়াজ পেল। বাবা সেই নূপুর অনুসরণ করে বুঝল আওয়াজটা ওপরতলা থেকে আসছে না মনে হচ্ছে। আরে তাই তো। বাবা নূপুরের আওয়াজ অনুসরণ করে উপরের দিকে যেতে থাকে। ওপরে উঠতেই বাবা দেখে একটি ঘর থেকে একটা মাংস পোড়া মাংস পোড়া গন্ধ আসছে। বাবা কিছুটা ঘাবড়ে গিয়ে বলে, এই ঘরটায় মাংস পোড়া গন্ধ কেন? আর শিবানীদের তো ওপরের ঘরেই থাকার কথা, তাহলে এই ঘরটা থেকে এরকম গন্ধ আসছে কেন? এই কথা বলতে বলতেই বাবা ঘরের মধ্যে প্রবেশ করতে যাবে। হঠাৎই, এই ঘরের মধ্যে কেন যাচ্ছ?
আচ্ছা দীপু কাকা, এটা তো শিবানীদির ঘর ছিল। হ্যাঁ ছিল, এখনো আছে। তুমি আমার সঙ্গে ঘরের ভেতরে এসো। বাবা ঘরের মধ্যে প্রবেশ করতেই দীপু দাদু আঙুল দিয়ে একটা আলমারি দেখায়। দীপু দাদুর আলমারি দেখানোটা বাবা প্রথমে অতটা বুঝতে পারেনি। বাবা জিজ্ঞেস করে, আলমারিতে কি আছে? আলমারিটা খোলো, তাহলে বুঝতে পারবে কি আছে। বাবা আলমারিটা খুলতে যা দেখল সেটা এখনো বাবা মনে করলে কেঁপে ওঠে। বাবা দেখে আলমারির মধ্যে দুটো কঙ্কাল। বাবা কঙ্কাল দুটি দেখে ভয় পেয়ে পেছনে ফিরে আসে। দীপু দাদুকে জিজ্ঞেস করতে গেলে বাবা দেখে দীপু দাদুর মাথাটা বীভৎস পোড়া হয়ে গেছে, আর শিবানী পিসি সেই পোড়া মুখ নিয়ে এগিয়ে আসছে বাবার কাছে। মুক্তি দাও, মুক্তি দাও।
মুক্তি দাও, মুক্তি দাও।
বাবা কিছু বুঝে উঠতে পারে না, শুধু বলতে থাকে, তোমাদের এইরকম দেখতে লাগছে কেন?
আজ থেকে 3 মাস আগে আমি রান্না করছিলাম আর দীপু কাকু বাগান পরিষ্কার করছিল। হঠাৎ কটা ছেলে এসে আমাকে মাথায় মারে। আমার এই বাড়ির যা সম্পত্তি ছিল সব নিয়ে চলে গেছে। দীপু কাকু বাধা দেওয়াতে দীপু কাকুকেও তারা মারে। আমাদের এই আলমারির মধ্যে বন্ধ করে দেয়। আমরা মুক্তি পাইনি। আমার ভাই বলতে বলছি, তাই তুই আমাদের দুজনকে মুক্তি দে ভাই।
এই কথা শুনে বাবা খুব কেঁদে ওঠে। শিবানীদি, এ কি হয়ে গেল? আর তাহলে এক সপ্তাহ আগে যার সাথে কথা বলছিলাম সে কে ছিল?
সেটা ওই দেবগুন্ডাদের সাজানো লোক। ওরা ঠিক করেছিল কাল সকালে তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দেবে। তাই আজ রাতে আমি ওদের সরিয়ে দিয়েছি।
এই বলে হাসতে থাকে শিবানী পিসি, এবং শিবানী পিসি আর দীপু দাদু মিলিয়ে যায়। পড়ে থাকে তাদের কঙ্কালগুলি। এরপর বাবা নিচে নেমে এসে আমাকে এবং মাকে সব খুলে বলে।
তখন মা আর বাবা মিলে ওপরে ঘরে গিয়ে শিবানী পিসি এবং দীপু দাদুকে সারা জীবনের মতো মুক্তি দেয়।
এই ঘটনা শুনতে শুনতে এক অন্য জগতে হারিয়ে যায় তুহিন ও অরূপ। এতক্ষণে কারেন্ট এসে গেছে।